আমার ভাইরা, আমার বন্ধুগণ, খেয়াল করুন, লক্ষ্য করুন, ওই জিহাদে ওই কাফেরের স্ত্রী নিহত হলো। কাফেরটা মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি মুহাম্মদ এবং তার সাহাবীদের রক্তপাত না ঘটিয়ে আমি বাড়িতে প্রবেশ করব না। সে মনে মনে প্রতিজ্ঞা করলো। আল্লাহর নবী বাহিরে তাঁবু গাড়লেন, দুইজন সাহাবীকে পাহারার দায়িত্ব দিলেন, তোমরা দুইজন আজকে রাতটা তাঁবুটা পাহারা দিবা। দুইজনের ভিতরে একজনের নাম ছিল হযরতে আব্বাস ইবনে মিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস ইবনে মিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশের প্রহরী রিবাতুল খায়েল কে ডাক দিয়ে বলতেছেন, ভাই, দুইজন সারা রাত জেগে লাভ নাই, বরঞ্চ আমি প্রথম রাত পাহারা দেই, তুমি শেষ রাতটা পাহারা দিবা। হযরত আব্বাস দাঁড়িয়ে গেলেন পাহারায়। বিশিষ্ট তীরন্দাজ কাফের দূর থেকে লক্ষ্য করতেছে, ওখানে আলো জ্বলতেছে, সে দূর থেকে লক্ষ্য করতেছে। আর এইদিকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, শুধু শুধু দাঁড়িয়ে থেকে লাভ নাই, বরঞ্চ আমি আমার এই সময়টা নামাজের মধ্যে কাটিয়ে দেই। কাফেরটা একটু আলো লক্ষ্য করে যখন তীরটা নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে তীরটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষ ভেদ করে এক পাশ থেকে আর এক পাশ চলে গেল। তিনি একটুও লড়লেন না, নামাজও ছাড়লেন না, তিনি নামাজ পড়তেছেন। কাফের দেখলো কোনো নড়াচড়া নাই, আবার একটা তীর নিক্ষেপ করলো, তীরটা এক পাশ থেকে আর এক পাশে চলে গেল। তিনি নড়লেন না, নামাজও ছাড়লেন না। কাফেরটা দেখতেছে তাও তো নড়ে না, কোনো মানুষ যদি হয় তাহলে তো কোনো আওয়াজ করবে। কাফের আর একটা তীর নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে তীরটা এক পাশ থেকে আর এক পাশে চলে গেল। তিনি খুব ইহসানের সঙ্গে নামাজটা শেষ করলেন। শেষ করার পরে পাশের প্রহরীকে ডাক দিয়ে বলে, ভাই জলদি জাগো, আমার আর কোনো সময় নাই, আমি এখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কাফের আমাকে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা তীর নিক্ষেপ করেছে। সাহাবীরা বললেন, ও ভাই, তুমি কেন আমাকে জানাও নাই? প্রথম তীরটা যখন তোমাকে নিক্ষেপ করেছে তখন তো তুমি আমাদেরকে ডাক দিতে পারতা। হযরত আব্বাস ডাক দিয়ে বলে, ও ভাই, রাসূলুল্লাহর পাশে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াতে এত মজা পাচ্ছিলাম, তিন তিনটা তীর আমাকে নিক্ষেপ করেছে, আমি একটু ব্যথা বেদনাও অনুভব করি নাই। আজকে মসজিদের মধ্যে যদি মুসল্লিদের মশা কামড়ায়, মুসল্লিরা লাফালাফি করে, কথা বলেন ঠিক কিনা? আর যদি মসজিদে ব্যাঙ ঢোকে তো ইমাম সাহেবও লাফায়, মুসল্লিরাও লাফায়, কথা বলেন ঠিক কিনা?